আমি ওই রূপে নয়ন দিয়ে এখন আমার কাদাই হলো সজনী রে, আমি শিশুকাল থেকে তাকে ভালোবাসি। এই জগতে সবাই ভালোবাসা করে কেন? সুখের লাগিয়ে ভালোবাসা করে। আমিও সুখের আশায় ভালোবেসেছিলাম,
আহা
কিন্তু জীবনে আমি কোনোদিন সুখ পাইনি। সারাটা জীবন ভরে আমি কেবল দুঃখ কষ্ট পেয়ে গেছি। তবে এ নিয়ে আমার দুঃখ নেই কোনো, কারণ এই জগতে যেজন সুখে থাকে, সুখে থাকলে আমার গোবিন্দকে সবাই ভুলে যায়। আর যে যত দুঃখে থাকে, যে যত কষ্টে থাকে, দেখবেন বাবা সে তত কৃষ্ণ বলে কাঁদতে পারে। ওই বধূকে ভালোবেসে, নিঠুর কালিয়াকে ভালোবেসে
আহা
আমি হয়েছি কৃষ্ণ কলঙ্কিনী। যমুনার ঘাটে আমার যেতে মানা, সবাই বলে কলঙ্কিনী যায়। আমি যখন নীল গগন পানে তাকিয়ে থাকি,
আহা
সবাই বলে কলঙ্কিনী যায়, আমি নাকি কৃষ্ণ কলঙ্কিনী। তবু আমার মনে কোনো দুঃখ নেই। কেন? এই জগতে অনেকেই কলঙ্কিনী হতে পারে বাবা, অনেকেই কলঙ্কিনী হয়, কিন্তু কৃষ্ণ কলঙ্কিনী কজন হতে পারে বাবা? সবাই তো আর কৃষ্ণ কলঙ্কিনী হতে পারে না, পারে?
আহা
আমি হয়েছি কৃষ্ণ কলঙ্কিনী। সখী রে, ওই তমাল বৃক্ষের তলায় আমার যেতে মানা, কারণ তমাল কালো আর আমার বধূ কালো। ওই গগন পানে চাইতে মানা, কারণ গগনে যখন কালো মেঘ হয়, সবাই আমায় কলঙ্কিনী বলে, কালো নয় মেঘও কালো, আমার বধূও কালো। ওই ঘরে আমার কৃষ্ণ বলে কাঁদতে মানা, কারণ ওটা বাদিনীর ঘর।
কৃষ্ণ নাম করতে মানা, এমনকি একজন কৃষ্ণ ভক্তের বদন দেখতেও মানা।
আহা।
সখী, আমি বধূকে বলি, বধূ গো, আমায় যত পারো দুঃখ দাও, যত পারো কষ্ট দাও, শুধু সইবার মতো শক্তি দিও। আমি তোমার কাছে কোনোদিনও সুখ চাইব না, কারণ সুখে সবাই তোমারে ভুলে যায়। ওই ঘরে কৃষ্ণ বলে কাঁদতে মানা,
আহা।
কিন্তু আমি কৃষ্ণ বলে কাঁদি। কখন? যখন আমি রান্না করতে বসি, দাও দাও করে উনুনের আগুন জ্বলে, আর তখন আমার মনের অন্তরের আগুনও দাও দাও করে জ্বলে।
আহা।
তবে এই জগতে বনের আগুন বাবা দেখানো যায়, কিন্তু কারো মনের আগুন তো দেখানো যায় না। আমি তাই গোবিন্দকে বলি, দয়াময়, তুমি আমার কাছ থেকে সব কেড়ে নাও, আমি এই জগতে আর কিছু চাই না, শুধু একটি জিনিস কোনোদিন কেড়ে নিও না, আর ওই বস্তুটা হলো আমার দুই নয়নের জল। কারণ এই জগৎ সংসারে বাবা সকল দুঃখ কষ্ট দূরে চলে যায়, যদি কেউ নয়ন জলে একবার কৃষ্ণ বলে কাঁদতে পারে।
আহা।
আমি বলি, বধূ, জগতে তুমি আমার কাছ থেকে সব কেড়ে নাও, শুধু কোনোদিনও আমার ওই বস্তু কেড়ে নিও না। বলে ওই বস্তুটাকে আমার নয়নের জল, কারণ ওই বস্তুটা চলে গেলে আমি কোনোদিন কৃষ্ণ বলে কাঁদতে পারবো না। এই আশীর্বাদ করে দাও, আমি যেন তোমার দেওয়া দুঃখ নিয়ে, তোমার দেওয়া কষ্ট নিয়ে সারাটা জীবন বলে আমি যেন হ কৃষ্ণ বলে কাঁদিতে যেন কাঁদিতে পারি।
দয়াময়,
কৃষ্ণ
আমি যেন কৃষ্ণ বলে প্রাণ কৃষ্ণ বলে কাঁদিতে
কাঁদিতে পারি। ওরে দুটো নয়নের জলে, দুটো নয়নের জলে আমি আমি যেন কৃষ্ণ বলে
আহা,
কাঁদিতে পারি।
আমার দুটি নয়ন জলে, দুটি নয়ন জলে রে, ওরে বুক ভাই যেন কৃষ্ণ বলে আমি কাঁদিতে আমি কাঁদিতে পারি।
আমার যে গোবিন্দ বিনে আর কেহ নাই রে।
আমার যে গোবিন্দ বিনে গোবিন্দ বিনে আমার আর কেহ নাই রে।
এই জগতে সকলের আরে সকলের সকলেই আছে রে, আমার যে গোবিন্দ বিনে
আহা
আর কে হই নাই রে।
এই জগতে সকলে
ওরে
সকলি আছে রে, আমার যে গোবিন্দ বিনা
আমার যে আর কেউ নাই
আরে কেহ নাই, আরে কেহ নাই রে।
গোবিন্দ, তোমার ওই চরণে একটু আশ্রয় দিও।
দয়াময় তোমার ওই চরণে একটু আশ্রয় দিও।
আমার যে যাইবার মতো কোন জায়গা নাই রে, তোমার ওই চরণে আমায় আশ্রয় দিও রে।
হরে আমার যাইবার মতো, যাইবার মতো আর জায়গা, আমার জায়গা নাই হে, তোমার ওই চরণে আমায় আশ্রয়, তুমি আশ্রয় দিও।
দয়াময় তোমার চরণ সারা কোন না রে।
দয়াময় তোমার চরণ ছাড়া করো না রে।
আমি তোমার যুগল চরণ তোমার চরণ আমি ভালোবাসি, দয়াময় তোমার চরণ ছাড়া করোনা রে।
ও তোমার চরণ বড়, আমি তোমার চরণ বড়, ও দয়াল ভালোবাসি রে, তোমার যুগল চরণ ছাড়া আমায় করোনা করোনা হে।
তোমার চরণ আমি ভালোবাসি, তোমার ওই চরণে আমি হব দাসী।
যুগল চরণ বড় ভালোবাসি,
তোমার ওই চরণে হব দাসী,
যুগল চরণ বড়
ওই চরণ তলে একটু আশ্রয় দিও,
ভালোবাসি, চরণ ছাড়া করো না হে,
ওই চরণে এই নিবেদন।
চরণ ছাড়া করো না রে,
ওরে এই চরণে এই নিবেদন,
চরণ ছাড়া করো না রে।
তোমার চরণ বড় দয়াল ভালোবাসি।